বাগেরহাটের চিতলমারীতে বিগত মহামারী করোনাকালীন সময়ে নিজের সম্পত্তি বিক্রি করে এলাকার মানুষকে কয়েকবার ত্রাণ সহায়তা প্রদান, স্বেচ্ছাশ্রমে মাদ্রাসার জমির ধান কেটে দেওয়া, নিজের অর্থে মসজিদ নির্মাণ, প্রতি বছর নিজের বাড়িতে ইফতার পার্টির আয়োজন, বিভিন্ন সময় এলাকার দুস্থ মানুষদের মাঝে ঈদ বস্ত্র ও শীত বস্ত্র প্রদান সহ একের পর এক মানবিক কাজ করে এলাকায় সুনাম কুড়িয়েছেন কৃষক লীগ নেতা নজরুল হক টিপু। শুধু তাই নয়, মসজিদের ইমামের বেতন দেওয়ার জন্য তিনি নিজ মার্কেটের একটি দোকানের ভাড়া ছেড়ে দিয়েছেন। এছাড়াও বিভিন্ন সময়ে আওয়ামী দলীয় রাজনৈতিক প্রোগ্রামে বিভিন্নভাবে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছেন এই মানবিক নেতা নাজমুল হক টিপু। কিন্তু সম্প্রতি ঘূর্ণিঝড় রিমেলের আঘাতে চিতলমারী টু বাংলা বাজার সড়কে পড়ে যাওয়া একটি গাছ নিয়ে তার বিরুদ্ধে চুরির অপবাদ দিয়ে বিভিন্ন গণমাধ্যমে মিথ্যা সংবাদ প্রকাশ করেন প্রতিপক্ষের প্রভাবশালী কৃষক দলের এক নেতা। একই সাথে কয়েক বছর আগে সুপার এডিট করা একটি ইয়াবা সেবনের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়। মূলত এলাকায় তার ব্যাপক সুনাম ও রাজনৈতিক প্রতিহিংসার কারণে প্রতিপক্ষের কতিপয় স্বার্থান্বেষী ব্যক্তি তার সুখ্যাতি বিনষ্ট করার জন্য এ ধরনের অপপ্রচারে লিপ্ত রয়েছেন বলে দাবি এলাকাবাসীর।
থানা কৃষক দল সদস্য, কাগজ আমার হাতে, 26 নম্বর সদস্য। উনি তো আমার এন্টি কথা বলবেনই, উনি আমার বিরোধী দল। যাই হোক, সে কীরকম মানুষ আপনারা জেনে নেবেন। আমি কারো সম্পর্কে মন্তব্য করব না। আমার সম্পর্কে যে ভিত্তিহীন অযুক্তি গাছের যে সংবাদটা প্রচার হয়েছে, ভুল তথ্য দিয়েছে, এটা সম্পূর্ণ মিথ্যা। আপনারা গাছের গোড়ায় গেলে দেখতে পাবেন, ফরেস্টাররা এসে অডিট করে গেছে, এলাকাবাসী সবাই আছে, 25 আনবেন। আমি কেন একটি গাছ 200 টাকা দাম না নিতে যাব? আমি করোনা মহামারীতে 500 পরিবারকে ত্রাণ দিয়েছি। করোনা মহামারীতে আমি ইমামদের মাঝে পাঞ্জাবি দিয়েছি, মাননীয় সংসদ সদস্য শেখ হেলাল শেখ হাসিনার নামে দোয়া করেছি। আমি করোনা মহামারীতে 300-400 পরিবারকে কাপড় দিয়েছি, মাদ্রাসার ধান কেটে দিয়েছি। মাননীয় সংসদ সদস্য শেখ হেলালুদ্দিন মায়ের নামে আমি দোয়া করাইছি 4000 লোকদের, শেখ হেলালের নামে দোয়া করাইছি। আমি সংসদ নির্বাচন বিশাল মিটিং করেছি। আমি একটা দল করি, বাংলাদেশ কৃষক লীগ, সাবেক সেক্রেটারি ছিলাম। আর আমার বিরুদ্ধে যে প্রতিবাদ দিয়েছে সেই কৃষক দল, অবশ্যই আমার এন্টি পক্ষ আমার কথা বলবে, এন্টি কথা বলবে। আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি যে আমার বিরুদ্ধে যে প্রচারটা হয়েছে সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন। এই সম্পর্কে আমি কিছু জানি না।
উনি বিগত দিন থেকে আওয়ামী লীগ করে, উনি একজন আওয়ামী লীগ ভক্ত লোক। যেহেতু উনি আওয়ামী লীগের জন্য বারবার এলাকার লোকজনদের অনেক ধরনের অনুদান, অনেকবার ইফতারি অনুষ্ঠান, এমপি মহোদয়ের মার নামে মিলাদের অনুষ্ঠান এবং করুণায় অনেক সাহায্য সহানুভূতি করছে, এটা আমি জানি, এলাকার মুরব্বীরাও জানে।
করুণা, করুণায়
তো
সে সবার জন্য ভালোবাসা বিতরণ যাকে বলে তা সে করেছে। দান প্রতিদান, এমপি সাহেবের মার মিলাদের অনুষ্ঠান, রাষ্ট্রীয় নির্বাচনে যাতায়াতের জন্য গাড়ি ভাড়া, খাওন দাওন ইত্যাদি সর্বকিছুতেই টিপু সাহেবের দান প্রতিদান এখানে আছে। করুণায় সে অনেকের প্রতি এই যে দান ধ্যান দিয়েছে এগুলো বাস্তব সত্য। সর্বশেষ আমি দু একটি কথা বলবো এই যে উনি জীবনে কোনোদিন সিগারেট খান না, হয়েছে উনি ইয়াবার আসামি। নাম্বার 2, গাছের যে কেস, ঝড়ে ভাঙ্গা গাছ আমবাড়ি জাতি কয়েকটা দেখা যায় পড়ে আছে, এই গাছ নেয়ার মতো লোক টিপু সাহেব না, এটা সম্পূর্ণ মিথ্যা। অতএব এই যে দরখাস্ত তার নামে দাখিল হয়েছে, আমি সাংবাদিক ভাইদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি যে এটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, এই বলে আমার সংক্ষিপ্ত।